বিষ্ণুপুর থানার চুয়ামসিনা গ্রামে বিজেপি টিএমসি সংঘর্ষে আহত উভয় পক্ষের বেশ কয়েকজন। থানায় লিখিত অভিযোগ টিএমসির। থানার ভেতরে দাঁড়িয়ে পুলিশকে কুকুর বলে মন্তব্য সৌমিত্র খাঁ। রাতেই ফাঁড়ির সামনে রাস্তায় বসে পথ অবরুদ্ধ বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের। নিজের দলের কর্মীদের নিজেই মার খাইয়ে ফুটেজ নেওয়ার চেষ্টা, দাবি সুজাতা মণ্ডলের। পঞ্চম দফায় নির্বাচনের কয়েক ঘন্টা আগে বিষ্ণুপুরে বিজেপি তৃণমূল সংঘর্ষ। বিষ্ণুপুর থানার দ্বারস্থ বিষ্ণুপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি। বিষ্ণুপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মহাদেব মালের অভিযোগ, বিষ্ণুপুর ব্লকের চুয়ামসিনা গ্রামে তৃণমূল কর্মীরা প্রচার সেরে গ্রামের মাঝে একটি মাচায় বসেছিলেন। ঠিক তখনই অতর্কিত বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তৃণমূল কর্মীদের ওপর চড়াও হয়। ঘটনায় আহত হয় দুই মহিলা সহ চারজন তৃণমূল কর্মী। অন্যদিকে বিজেপির অভিযোগ, গতকাল বিজেপি কর্মীরা নিকুঞ্জপুরে নরেন্দ্র মোদীর সভায় গিয়েছিল বলে দুই বিজেপি মহিলা কর্মীর ওপর আক্রমণ করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এরপরই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ বিষ্ণুপুর থানায় যায়। সেখান থেকে চাঞ্চল্যকর মন্তব্য করে বসেন সৌমিত্র খাঁ। তিনি বলেন, আইসিকে ফোন করলেও সে ফোন ধরেনি। এরপরেই থানায় দাঁড়িয়ে পুলিশের উদ্দেশ্যে বলেন, এরা তৃণমূলের কুকুরের মতো কাজ করছে, তৃণমূলের কুকুর এগুলো। তিনি আরও বলেন, আজকে যদি এইরকম ঝামেলা থাকে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য থাকব। এরপরেই থানায় নিজের ক্ষমতা জাহির করতে না পেরে কয়েকজন দলীয় কর্মীকে নিয়ে সোজা চলে যায় রাধানগর পুলিশ ফাঁড়ির সামনে। সেখানে রাধানগর পুলিশ ফাঁড়ির সামনে বিষ্ণুপুর সোনামুখী গুরুত্বপূর্ণ এই রাস্তায় বসে পথ অবরোধ করে সৌমিত্র খাঁ। কিছুক্ষণ অবরোধ করার পর নিজেরাই রাস্তা ছেড়ে উঠে পড়ে। তবে বিজেপির কর্মীদের মারধর করা হয়েছে এই বিষয়ে এখনো পর্যন্ত বিজেপির পক্ষ থেকে থানায় কোনো রকম লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল বলেন, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশ্চিত বুঝে গেছেন তিনি হেরে গেছেন। চৌঠা জুন শুধুমাত্র ফল বেরোনোর অপেক্ষা। তাই তিনি হতাশগ্রস্ত হয়ে এতটাই নিচে নেমে গেছে যে তিনি মিথ্যার ফুলঝুরি ছুটোচ্ছে। চুয়ামসিনাতে বিজেপি প্রার্থী একটি প্ল্যান সাজিয়েছিলেন, নিজের দলের কর্মীদেরকেই নিজের দলের কর্মীদের দিয়ে মার খাওয়াবেন, দিয়ে তৃণমূলের ঘাড়ে চাপাবো। পাশাপাশি বিজেপি আসছে, তৃণমূল কর্মীদের মারধর করা হয়েছে, চারজন তৃণমূল কর্মী হাসপাতালে ভর্তি। পুলিশকে আক্রমণ প্রসঙ্গে তিনি বলেন, এতে করে বোঝা যায় বিজেপি প্রার্থী কত নিম্নমানের, নিম্ন রুচির। এর আগেও তিনি সোনামুখীর আইসিকে আক্রমণ করেছিলেন, তার কেস এখনও চলছে। তবে কথাই আছে, কুকুরের লেজ টানলেও সোজা হয় না, ওনার চরিত্রটা তাই। উনি শুধু ফুটেজ নেওয়ার চেষ্টা করছিলেন। আপনি চিন্তা করবেন না, আপনাকে কোনো ফুটেজ দেওয়া হবে না। সৌমিত্র খাঁকে হারের জন্য আগাম অভিনন্দন জানালেন সুজাতা মণ্ডল।
তৃণমূল কংগ্রেসের হয়ে বিকেলবেলায় প্রচারে বেরিয়েছিল এরা, সেইটাতে এদের পছন্দ হয়নি আর কি, যে তৃণমূল কংগ্রেস পাড়ায় ঢুকে প্রচার করুক।
সেই জন্য এদের উপরে সন্ধেবেলা আচমকা জমায়েত হয়ে এরা যেখানে বসেছিল সেখানে যে হামলা করে।
কোন কোন এলাকায় হয়েছে ঘটনাটা?
এটা চুয়ামসিনা এলাকা হয়েছে, লাইকবান্ধ জিপির।
এই ধরনের আহ, রাজনীতি কি ঠিক হয়েছে কি মনে হয় আপনার?
দেখুন, এরা হারের ভয়ে এইসব করে বেড়াচ্ছে, এটা হতাশার বহিঃপ্রকাশ। এইভাবে কখনো হয়নি। লায়েকবাঁধ একটা শান্তিপ্রিয় জায়গা, সেখানে সমস্ত রাজনৈতিক দল তাদের কার্যকলাপ কর্মকাণ্ড করে থাকে। এখানে কোনো কেউ বাধা বিপত্তি কোনোদিনও দেয়নি, সবাই সুখে শান্তিতে থাকে। এটাকে বিজেপি অশান্ত করার চেষ্টা করছে। লায়েকবাঁধ অঞ্চল থেকে কখনোই অশান্তি করে তৃণমূল কংগ্রেসের ক্ষতি করা যাবে না। তৃণমূল কংগ্রেস এখানে বিপুল ভোটে লায়েকবাঁধ গ্রাম পঞ্চায়েত এলাকায় লিড দেবে সুজাতা মণ্ডলকে। কোনোভাবেই তৃণমূল কংগ্রেসকে রোখা যাবে না এইসব নোংরামি করে।
আজকে লক্ষাধিক মানুষের ভিড় হওয়ার ফলে আজকে চুয়ামাসানে দুজন মহিলার উপর আবার আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস। এখানে তৃণমূলের ব্লক সভাপতি নিজে দাঁড়িয়ে থেকে ঝামেলা করছে, আর এখানকার আইসিকে আমি ফোন করেছি, ফোন ধরেনি। সেখানে এখনো তৃণমূলের কুত্তার মতো কাজ করছে, তৃণমূলের কুকুর এগুলো। আজকে যদি এরকম ঝামেলা থাকে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য থাকবো। আমরা কথা দিচ্ছি, হয় কোনো আজকে থেকে ভোট আপনারা সেন্ট্রাল ফোর্স নামান, নাহলে বিষ্ণুপুর আইসি শুধুমাত্র চুরি করার জন্য আর তৃণমূলের দালালি করার জন্য এই নানা রকম ভাবে বিজেপি কর্মীদের গায়ে হাত দিচ্ছে।
বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী নিশ্চিত বুঝে গেছেন যে তিনি হেরে গেছেন, চৌঠা জুন ফল বেরোনো শুধু সময়ের অপেক্ষা। তাই তিনি হতাশাগ্রস্ত হয়ে এতটাই নিচে নেমে গেছেন যে মিথ্যার ফুলঝুরি ছোটাচ্ছেন, যেটা উনি আগেও করেছেন, ফ্লপ হয়েছেন। উনি এই মিথ্যার নাটক পাত্রসায়রও করেছিলেন কিছুদিন আগে, সেটা ফ্লপ প্রমাণিত হলো। আবার চুয়ামসিনাতে বিষ্ণুপুরে উনি একটা প্ল্যান প্রোগ্রাম সাজালেন যে নিজের দলের কর্মীদেরই নিজের দুষ্কৃতীদের দিয়ে মার খাওয়াবো, দিয়ে তৃণমূলের ঘাড়ে চাপাবো। অথচ ওনার দুষ্কৃতীরা তৃণমূলীদের উপর আক্রমণ করেছে। আমার তৃণমূলের চারজন কর্মী আহত হয়ে হসপিটালে ভর্তি, বিজেপির তরফ থেকে কিন্তু কোনো কমপ্লেন জমা পড়েনি। অথচ আমাদের তৃণমূলের ব্লক সভাপতি বিষ্ণুপুরে তিনি কিন্তু কর্মীদের উপর আক্রমণের জন্য তিনি কিন্তু কমপ্লেন দায়ের করেছে। তাহলে বুঝতে পারছেন কারা অত্যাচারিত আর কারা অত্যাচারী। আসলে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী পাগল হয়ে মাতাল হয়ে কি করবেন খুঁজে পাচ্ছেন না। উনি চাইছেন যে উনি তৃণমূলীকে বদনাম করে উনি একটা ফুটেজ খেতে, তো সেই ফুটেজ উনি পাচ্ছেন না। আর উনি পুলিশকে যে নোংরা ভাষায় আজকে বিষ্ণুপুরের আইসি মহাশয়কে যে নোংরা ভাষায় উনি গালিগালাজ করেছেন, এটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীর পারিবারিক রুচি, শিক্ষার দৈন্যতা কতটা নিম্নমানের। তাই তিনি একজন আইসি পোস্ট হোল্ডার, উনি সোনামুখীর আইসিকে, আগের আইসিকে ওই রকমভাবে এমন অ্যাটাক করেছিলেন, প্রাণঘাতী অ্যাটাক, সেই কেস উনি এখনও চলছে, উনি অ্যারেস্ট হয়ে যেতেন। কিন্তু ওই যে বলে না কুকুরের লেজ সোজা হয় না, ওনার চরিত্রটা তাই। উনি আবার বিষ্ণুপুরের আইসিকে আজকে বিনা কারণে অকথ্য গালিগালাজ করেছেন।
ও মানে উনি কোনো পুলিশে, উনি চাইছেন যে ওনা উনি যে ফুটেজটা খেতে চাইছেন পুলিশ ওনাকে অত্যাচার করুক, আক্রমণ করুক, আপনি চিন্তা করবেন না, আপনাকে ফুটেজ নেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না। তবে আপনার এই নোংরা হীন রুচির কাজ মানুষ বুঝে গেছে। আর একটা কথা আছে না যে আপনি বুঝে নিজেও বুঝে গেছেন যে বিষ্ণুপুর লোকসভায় আপনি হেরে যাচ্ছেন, তাই হারের জন্য আগাম অভিনন্দন আপনাকে।
জবাব দাও,
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিষ্ণুপুরে বসে আছেন বিষ্ণুপুরের সাংসদ এবং প্রার্থী বিজেপির সৌমিত্র খাঁ।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
তিনি অভিযোগ করেছেন আজকে বিজেপি এখানে যে র্যালি ছিল সেই র্যালিতে লক্ষাধিক মানুষের জমায়েত হয়েছে এবং তারপর এখান থেকে মহিলাদের উপর আক্রমণ হয়েছে।
রাজ্য পুলিশ হায় হায়, সাধারণ মানুষের সাথে বিজেপি লড়ছে, লড়বে, লড়বে। মহিলাদের সম্মানের সাথে বিজেপি জিন্দাবাদ, সৌমিত্র দাস জিন্দাবাদ।
এখানে কোনো রকম সুরাহা হয়নি। তিনি এবার এই মুহূর্তে এখানে কোনো হায় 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 হায়।
রাজ্য পুলিশ হায় হায়।